Hello everyone, welcome back to our channel ChandanSetu Family. ChandanSetu ফ্যামিলিতে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই আজকে বাজার করে নিয়ে এসছে, মানে এখন হচ্ছে বিকালবেলা। তোমাদের দাদাভাই কিছু বাজার করে নিয়ে এসছে, তার কারণ হচ্ছে একটু ভালো মন্দ খাবো। আসলে তো তোমরা অবশ্য জেনেই গেছো যে আমাদের অ্যানিভার্সারি ছিল, তো অবশ্যই সেই অ্যানিভার্সারি ব্লগের জন্য তোমরা অনেকেই অপেক্ষা করে বসে আছো। কিন্তু দুঃখের ব্যাপার যে আমরা অ্যানিভার্সারি পালন করিনি এবছর, কারণ অনেক প্রবলেমের জন্য। অনেক প্রবলেম বলতে কি বলতো, মানে এমন এমন সময় আসে না, মানে কিছু করতে চাইলেও হয় না, মানে করতে চাই বাট সেটা সম্ভব হয় না কোনো কোনো কারণে। তো সেরকমই মানে হয়নি। দেখি পরের বছর অপেক্ষায় রইলাম, যদি হয় মানে সম্ভব হয় তাহলে অবশ্যই তো তোমরা দেখতেই পাবে। তো যাই হোক, এদিকে তোমাদের দাদাভাই বাজার টাজার করে নিয়ে এসছে। তো সমস্ত মশলা করে আমি ওটাকে ম্যারিনেটে বসিয়ে রেখেছিলাম প্রায় 2 ঘন্টা। তো তারপরে আমি রান্নাবান্না করতে চলে এসেছি। এখন দেখো চিকেনটাকে খুব সুন্দর করে কষাচ্ছি।
ভিডিওতে বলেছে যে আলতো আলতো হাতে ধরছি আমি, আলতো হাতে।
নাটক করবো না কিন্তু, দেখো না আমার সব কিছু তো তোমার ব্যঙ্গ করা হয় না।
আরে ব্যাং না, আমি এমনি
দেখি চালটা দেখো।
আলতো হাতে ধরছি। হ্যাঁ,
ঠিক আছে, আলতো হাতেই ধো।
হলুদ না দিলে
আজকে একটু চিকেন আর একটু বাসন্তী পোলাও রান্না করবো ভাবছি। তো কোনোদিনও বাসন্তী পোলাও রান্না করিনি, তো আজকে ফার্স্ট টাইম রান্না করবো, জানি না কেমন হবে। তোমরা দেখতে থাকো পুরো ব্লগটি, অবশ্যই জানতে পারবে যে কেমন হয় রান্নাবান্নাটা। একটু ভালো মন্দ খেতে গেলে দেখেছো কত কষ্ট করতে হয়। হ্যাঁ, এই
কষ্ট করলেই কেষ্ট ভালো লাগে না।
স্যার মানুষ যদি এরকম বাটাবাটি করে দেখে তো মানুষ হাসবে।
না না, হাসবে না।
এটা হচ্ছে লঙ্কা আর আদা।
কিন্তু একটা জিনিস কি বলতো, তোমাদের থেকে ভালো পারতে পারি আমি।
হ্যাঁ জানি, আরে আমার বাটার সার যোগ্যতা নেই, বাটতে পারি না ভালো। আমার বাটতে গেলে কষ্ট হয়, হাত পুরো এই নখগুলো না এরকম বেঁকে যায় আমার, মানে এরকম হয়ে যায়, মানে অনেকক্ষণ ধরে বাটলে পরে অসুবিধা হয়।
হুম।
আর এ তো আমাদের পেছনেই ছাড়ছে না, দুদিন ধরে খেতে দিয়েছি, বাড়ির থেকে যাচ্ছেই না, এত লেজ নাড়াই কি বলবো। এ চোখ কি তোর, এ বাবা। আর ওদিকে আমার চিকেন হচ্ছে, চলো দেখাই। আর এদিকে চালটা হচ্ছে ধুয়ে তারপরে শোকাতে দিয়েছি, একদম ঝরঝরা হয়ে গেছে। আর এদিকে আমার চিকেন হচ্ছে, এ দেখো।
দেখো আজকে ভেবেছি যে একটু চিকেন রান্না করবো, মানে আজকে হচ্ছে রবিবার, কালকে সোমবার, মানে এই দুটো ডেটই কিন্তু আমাদের অ্যানিভার্সারি দিন পড়েছে। মানে বাংলায় হচ্ছে তোমার 8 তারিখ আর ইংলিশে 22 তারিখ, মানে এপ্রিল মাসের 22 তারিখ। তো আমরা মানে সোমবারে তো সেরকম কিছু খেতে পারবো না, যার কারণে আমাদের এই রবিবারটাই খেতে হচ্ছে, তাও আবার রাত্রেবেলা। আর যেহেতু আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম সেই জন্য দিনের বেলা সেরকম কিছু রান্নাবান্না করতে পারিনি, যার জন্য রাত্রেবেলা একটু ভালো মন্দ ভেবেছি রান্নাবান্না করে খাবো। কিন্তু কি হলো দেখো, এই চিকেনটা তো জাস্ট মোটামুটি ভালোই হয়েছিল, কিন্তু এদিকে দেখো প্রেশার কুকারে বাসন্তী পোলাওটা রান্না করতে গিয়ে আমাদের যে এতটা বাজে অবস্থা হয়ে গেছিলো কি বলবো। আমি বারবার তোমাদের দাদাভাইকে বলছিলাম যে প্রেশার কুকারে রান্না করবো না, এমনি এমনি অন্য কিছুতে রান্না করি, কিন্তু তোমাদের দাদাভাইয়ের কথা কি শোনে, তো ওর জন্য আমার এই প্রেশার কুকারে দিতে হলো। আর আমি বারে বারে বাসন্তী পোলাও বলছি, বাট এটা কিন্তু বাসন্তী পোলাও না, এটা হচ্ছে গোবিন্দভোগ চালের পোলাও আর কি। ফেনা ভাত
আমি কথা বলছি, এদিকে আসো।
না, আমি তো কোনো কিছু করতে পারছি না।
আমি এদিকে আসো।
কি
মানুষ কি বলতো, ভুল করেই শেখে, ঠিক আছে? এই আজকে এরকম হয়েছে, কালকে আরো বেস্ট হবে, বেটার হবে, ঠিক আছে? চাপ নেবে না।
দেখো পোলাওটা কিন্তু একদম গলে গেছে, কিন্তু মানে দেখতে অতটা খুব ভালো লাগছে না, কিন্তু খেতে মোটামুটি ভালোই হয়েছিল জানো তো। মানে প্রথম ট্রাই করেছি, মানে যদি ঘেটে না যেত তাহলে কিন্তু বেশ মোটামুটি ভালোই লাগতো। আর এমনি খেতে খুব একটা বেশি খারাপ হয়নি, মানে মোটামুটি ভালোই হয়েছে। তো কালকে রাত্রে খাওয়া দাওয়া করে তারপরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, তো তারপরে আর মানে কন্টিনিউ করিনি ভিডিওটা। তো সকাল থেকে আবার ভিডিওটি মানে শুরু করেছি, যেহেতু ভিডিওটা খুব বেশি বড় হয়নি। আর প্রথমে যেহেতু বললাম এবছর আমাদের দুটো ডেট পড়েছে, মানে বৈশাখ মাসের 8 তারিখ আর এপ্রিল মাসের 22 তারিখ। তো কালকে গেছে বৈশাখ মাসের 8 তারিখ আর আজকে হচ্ছে এপ্রিল মাসের 22 তারিখ। তো আজকে ভেবেছি সকাল থেকে ভিডিওটি শুরু করব, মানে করেও দিয়েছি শুরু, কিন্তু ভেবেছিলাম যে রাত্রেবেলা একটু সেলিব্রেট করব, মানে ছোট্টখাটোভাবে আর কি, একটা কেক ফেক এনে একটু ডেকোরেশন করে একটু কেক কাটবো, একটু ছবি তুলে রাখবো, একটু ভিডিও করে রাখবো, তাহলে মানে স্মৃতি হিসাবে থেকে যাবে আর কি। আর যেহেতু একটা খুব ভালো একটা দিন, মানে আমার জীবনেরও খুব একটা মানে স্পেশাল দিন বলা যায়, সেটা ভেবেই সেই আনন্দেই মানে মোটামুটি সকাল থেকে দেখো ঘুম থেকে উঠে সমস্ত কাজ মানে করছি, সঙ্গে ভিডিও শ্যুট করছি, কিন্তু সেটা তো আর হলো না, যাই হোক কোনো কোনো কারণে করা হয়নি। তো যাই হোক এখন দেখো উঠোনটা ঝাড় দিচ্ছি, আর ঘরটা তো মানে সকালবেলায় ঝাড়টা দিয়ে দিয়েছি, আর তারপরে উঠোনটাকে ঝাড় দিচ্ছি আর কি। আর ওদিকে দেখতেই পাচ্ছ বাবা হচ্ছে ছাদের উপরে কিছু গাছ ছিল মানে টবের মধ্যে, তো সেই গাছগুলো এনে বলছে যে কোথায় রাখবে। তো তারপরে আমি বললাম কি লেবু গাছের নিচে তো খুব ঠান্ডা, মানে ঠান্ডা বলতে মানে ছায়া থাকে আর কি, রোদ পড়ে না, তো সেই জন্য বললাম যে ওই জায়গাটা রাখো। তো সেই জন্য ওখানে বাবা একটু পরিষ্কার করে ওই জায়গায় রাখছে। আর তোমাদের দাদাভাই আর বাবা মিলে দুজনে মিলে আর কি টবগুলো এনে এনে এখানেই রাখছে। আর যেহেতু আমরা কি বলতো কিছুদিনের মধ্যে একটা জায়গায় বেড়াতে যাচ্ছি, তোমরা অবশ্যই তো ভিডিওর মাধ্যমে দেখতে পাবে যে কোথায় যাচ্ছি, এখনই বলছি না, তোমাদেরকে সেটা সারপ্রাইজ দেবো। অবশ্য শুধু বেড়াতে যাওয়া বললে ভুল হবে, কারণ হচ্ছে আমার শ্বশুরমশাইকে নিয়ে না ভেলুরে যাওয়ার কথা ছিল। আসলে ওনার তো হার্টের অপারেশন করা হয়েছে, তো 6 মাস পরে পরে চেক আপের জন্য ভেলুরে যেতে হতো, বাট এখন না অনেক দিন ধরে যাওয়া হয় না। তো আর এবছর যেতে চেয়েছিল, কিন্তু হচ্ছে সেখানে যাবে না, অন্য একটা জায়গায় যাবে, মানে সেটা আমি তোমাদেরকে পরেই হচ্ছে বলে দেবো, এই ব্লগে আমি মানে সম্পূর্ণটা বলছি না, পরে আমি তোমাদেরকে বলে দেবো। তো যাই হোক দেখো এদিকে বাবা হচ্ছে সমস্ত গাছগুলোতে জল দিয়ে দিচ্ছে খুব সুন্দর করে।
যেহেতু আমরা কিছুদিন মানে কি বলবো বেড়াতে যাব, কিছুক্ষণ থাকবো না, গাছগুলো মরে যাবে, তো সেই জন্য একটু জল যতটা পারে মানে জল দিয়ে রাখার আর কি, দুবেলা আর কি জল দেবে। আমি না তোমাদেরকে হয়তো একটু ভুল বলে ফেলেছি, কারণ হচ্ছে এই ব্লগটা না হয়তো আমাদের মানে 22শে এপ্রিলের পরে আর কি, মানে হয়তো 23 তারিখে হবে হয়তো এই ব্লগটি শ্যুট করা, কারণ আমি ভুল বলে ফেলেছি। আসলে কি বলতো, কদিন ধরে ভিডিও শ্যুট করা হচ্ছে না, তো মানে ভিডিও এডিটিং করে আপলোড করাও হচ্ছে না, সেই জন্য না আমি ঠিক গুলিয়ে ফেলছি যে কোন দিন কি ভিডিও শ্যুট করেছিলাম বা কি করেছিলাম, আমি সমস্তটা গুলিয়ে ফেলছি। তো সেই জন্যই মানে কি বলতো, আমাদের অ্যানিভার্সারির দিন না আমি মনে হয় কোনো ভিডিওই শ্যুট করিনি। তো এটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারির পরের দিন আর কি, সকালবেলা। তো হয়তো ভুল বলে ফেলেছি, যাই হোক ক্ষমা করে দিও। আর হচ্ছে আর একটা কথা, আমার ঠিকঠাকভাবে ভিডিও শ্যুট করতে পারছি না, আপলোড করতে পারছি না, আমার না নিজেরও খুব খারাপ লাগছে। আমি বুঝতে পারছি না যে এই জিনিসটা ঠিক কবে থেকে মানে ঠিকঠাক হবে। দেখি কিছুদিনের মধ্যে সব ঠিকঠাক করে দেওয়ার চেষ্টা করব, কারণ আমি যেহেতু একদিন পর পর ভিডিও আপলোড করতাম, সেখানে আমার 3 দিন 4 দিন হয়ে যাচ্ছে। তারপরে আমি ব্লগ শ্যুট মানে এডিটিং করে আপলোড করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা অনেকেই কমেন্ট করে বলছো দিদিভাই এতদিন পর পর কেন ভিডিও আপলোড দিচ্ছ। দেখো আমি জানি না কেন আমার কেন এরকম হচ্ছে, সত্যি বুঝতে পারছি না। সকালবেলাটা এত ব্যস্ততার মধ্যে কাটে, মানে আমার ঠিক মানে ইচ্ছাই করে না যে ভিডিও শ্যুট করি। আজকে যেহেতু আমি আজকের এই যে আমি ভিডিও এডিটিং করে তোমাদের সঙ্গে শেয়ার করব, আজকে আমি যে কীভাবে ভিডিও শ্যুট করে রেখেছি সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক পরের ব্লগে আর কি তোমরা তো জানতেই পারবে যে কীভাবে কী করেছি, সম্পূর্ণটা তোমাদের সঙ্গে বলবো, শেয়ার করব। তো যাই হোক এদিকে দেখো আমি ওই আমার জামা কাপড়গুলো সমস্তটা মানে নেড়ে ঠেড়ে দিয়ে, মানে শাড়ি নেড়ে ঠেড়ে দিয়ে তারপরে আমি এই ঘরে চলে এসেছি। আর এখানে তো আমরা রাত্রেবেলা থাকি, তোমাদেরকে আগেও বলেছি। তো এই জায়গাটা একটু ঠিকঠাক না করে রাখলে হয়, মানে রাত্রেবেলাতে যেহেতু থাকি, মানে পুরো দিনটা এলোমেলো থাকলে সেটা তো ভালো দেখায় না। তো সেই জন্য ভাবছি যে এই জায়গাটা একটু ঠিকঠাক করে এই ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিই। তো এই কাজটা হয়ে গেলে মোটামুটি আমার বাসি কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি স্নান করে নেবো, ব্রাশ ট্রাশ করে তারপরে স্নান করে উঠবো একবারে। আর যেহেতু এখনও পুজো করতে হবে, তারপরে রান্না বান্না করতে হবে।
আচ্ছা একটা সুন্দর একটা কথা বলি, বউ যদি বক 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 করে না, বলে 5 টাকা দিচ্ছি চুপ কর, এই কথাটা বলবো দেখবে চুপ করে গেছে, গ্যারান্টি।
5 টাকায় কিছু হবে না, ঠিক আছে?
5 টাকায় চুপ হবে।
একটা শাড়ি কিনে দাও তাহলে হবে, একটা গহনা কিনে দাও তাহলে চুপ করে দাও।
কি কিনে দেবে?
গহনা, সোনার গহনা দিছাও? সোনার গহনা একটা কিনে আজ পর্যন্ত দাও নাই, দাও নাই,
দেই তো দেবো না,
দিবে না।
দেই না দেই করতেছে, দেবো তো দেবো তো।
দেখো এদিকে কিন্তু আমার বাবার বাড়ি থেকে পেঁয়াজ আনা হয়েছিল, তো বস্তা ভরা ছিল, তো সেগুলো না ঢেলে ঠিকঠাকভাবে রাখাই হচ্ছিল না। তো আজকে হচ্ছে তোমাদের দাদাভাই আর আমার শ্বশুরমশাই মিলে এই পেঁয়াজগুলোর গতি করবে, মানে ঠিকঠাক করে রাখবে আর কি।
বেশি হয় না তো কার নিবে নিবে অত কাঁঠাল।
ঠিক আছে, কার কর্ম। এই দেখো প্রত্যেকদিন আমার এই ফুল তুলতে আসলে অ্যালার্জি হবে, দেখো দেখা যাচ্ছে।
হ্যাঁ, তো ফুল তুলতে আসবে না এই ফুলে? কোন গাছে?
তো এদিকে দেখো আমি ফুল তুলছি, কারণ আমার স্নান ধান তো কমপ্লিট হয়ে গেছে, সমস্তটা কমপ্লিট হয়ে গেছে, এখন ফুল তুলতে এসেছি আর কি। আর ওই যে তোমাদেরকে দেখালাম না, প্রত্যেকদিন কী বলতো এই ফুল তুলতে আসলে আমার ঠিক অ্যালার্জি চুলকানি হাতে হবে নাই মুখে হবে, মানে কোথাও না কোথাও হবে, কারণ অ্যালার্জির এতটা প্রবলেম আমার কি বলবো সেটা বলে বোঝানোর মতো না, প্রচণ্ড মানে প্রবলেম। যাই হোক এদিকে দেখো ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে আমি দুই জায়গায় পুজো করে উঠবো। তো পুজো করে তারপরে দেখো প্রসাদ তুলে তারপরে চলে এসেছি রান্নাঘরে। এখন রান্নাবান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আর আজকে হচ্ছে মাছ রান্না করব। আর মাছটা হচ্ছে আজকের মাছটা হচ্ছে পুঁটি মাছ, মানে ওই জাপানি পুঁটি আছে না, তো সেই মাছটাই আর কি। মাছটা খেতে কিন্তু খুবই স্বাদ ছিল, মানে খুবই ভালো ছিল। আর এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি, দেখি আরও কিছু কিছু রান্না করব, এক পদই না আরও কিছু কিছু রান্না করব, সেটা তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। আর এই মাছের ঝোলটা রান্না করছি পোস্ত বাটা, তারপরে কাজু বাদাম, তারপরে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা এইসব বাটা বাটা দিয়ে রান্না করেছি। এত সুন্দর লাগে খেতে কি বলবো। যাই হোক দেখো এদিকে কিন্তু অনেক কিছু রান্নাবান্না করেছি, টক ডাল রান্না করেছি, মাছের ঝোল, ডিম সিদ্ধ, তারপরে কুমড়ো ভাজা, তো এইসবই রান্নাবান্না করেছি। তো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।